Food delivery দিব এবং আপনাদের সাথে খোলামেলা এই ব্যাপার নিয়ে আলোচনা করব যে আসলে Food delivery জবটা আপনার জন্য কি বেটার অপশন কিনা। তো আসলে অনেকেই মনে করেন যে Food delivery জবটা করবেন, আসলে সব কিছুরই তো ভালো খারাপ দিক থাকে। তো এই জন্য আমার মনে হলো যে আমার যতটুকু ধারণা, আমি যেহেতু পাঁচ থেকে ছয় বছর যাবত এটার সাথে আছি, তো আমি আসলে আপনাদেরকে একটা ধারণা দিতে পারবো। বাকিটা ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনার, আপনি নেবেন যে আসলে এই কাজটা আপনি করবেন কিনা। গাইস, নন স্টপ কিন্তু অর্ডার আসতেই আছে আর আমি কিন্তু রিজেক্ট করতেছি। প্রথমে আপনাদের সাথে আলোচনা করব আসলে আপনি বছরে কত টাকা ইনকাম করতে পারবেন Food delivery দিয়ে এবং Monthly কত টাকা ইনকাম করতে পারবেন। তো একটু যদি খোলামেলা আলোচনা করা যায় তাহলে আমি বলবো, আপনি যদি দুপুরে এগারোটা থেকে দুইটা অথবা তিনটা পর্যন্ত কাজ করেন এবং রাতের বেলা আপনি যদি সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা বা এগারোটা পর্যন্ত Food delivery দেন, তাহলে টোটাল হচ্ছে গিয়ে এখানে তিন ঘন্টা আর রাতে ধরেন চার ঘন্টা। আপনি যদি ডেইলি সাত ঘন্টা Food delivery দেন তাহলে আপনি প্রতিদিন আশি থেকে নব্বই ইউরো বা সত্তর ইউরোর মতো ইনকাম করতে পারবেন। এখন যদি আপনি ডেইলি Food delivery দিয়ে সত্তর ইউরো করেই অ্যাভারেজ ইনকাম করেন তাহলেও কিন্তু আপনার মাসে প্রায় একুশশো টাকার মতো আসে। তো আপনি মাসে একুশশো টাকা যদি ইনকাম করেন তাহলে বছরে আসে আপনার প্রায় পঁচিশ হাজার টাকার মতো। তো পঁচিশ হাজার টাকা যদি আপনি প্রতি বছরে ইনকাম করেন তাহলে প্রায় ত্রিশ লক্ষ টাকারও উপরের কিন্তু আপনার ইনকাম এসে দাঁড়ায়। যদি বছরে ত্রিশ লক্ষ টাকা ইনকাম করেন, এর মধ্যে কিন্তু আপনাদের থাকা খাওয়া বা একটা ট্যাক্স আছে যেটা আপনাদেরকে প্রতি মাসে পে করতে হয়। অর্থাৎ আপনি যখন Food ডেলিভারির কাজটা করবেন তখন কিন্তু আপনাকে ব্যবসায়ী লাইসেন্সটা ওপেন করতে হবে। গাইস, এবার আসি আপনার বিজনেস অ্যাকাউন্টে কেমন খরচ। আপনি যখন একটি পাতিতা ইবা খুলবেন, পাতিতা ইবাটাই হচ্ছে বিজনেস অ্যাকাউন্টের নাম এদেশে বলে থাকে। তো আপনি যখন পাতিতা ইবা ওপেন করবেন তখন থেকেই কিন্তু প্রতি মাসে আপনাকে তিনশো আশি ইউরো করে ট্যাক্স দিতে হবে। তারপরেও আপনি যত টাকা ইনকাম করবেন তার উপরে আপনাকে পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তাহলে আপনাকে প্রতি মাসে তিনশো আশি ইউরোর সাথে আপনি যদি প্রতি মাসে একুশশো ইউরো ইনকাম করেন তাহলে এখান থেকে মাইনাস করবেন পাঁচ পার্সেন্ট। একুশশো টাকা যদি আপনি ইনকাম করেন, এখানে পাঁচ পার্সেন্ট একশো টাকায় পাঁচ টাকা হইলে এক হাজার টাকায় পঞ্চাশ টাকা।
দুই হাজার টাকায় একশো টাকা, একুশশো টাকায় একশো পাঁচ টাকা। তো টোটালি হচ্ছে প্রতি মাসে একশো পাঁচ ইউরো আসতেছে আপনার প্রতি মাসের ইনকাম ট্যাক্স। একশো পাঁচের সাথে আপনি যোগ করবেন তিনশো আশি টাকা, তাহলে তিনশো আশি টাকা যদি আপনি যোগ করেন তাহলে আসে চারশো পঁচাশি টাকা প্রতি মাসে আপনাকে ট্যাক্স দিতে হবে। তাহলে আপনি একুশশো টাকা যদি ইনকাম করেন, তার থেকে যদি আপনি টোটাল চারশো পঁচাশি টাকা মাইনাস করেন তাহলে আসবে ষোলোশো পনেরো টাকা। অর্থাৎ আপনার ট্যাক্স দেওয়া শেষে আপনার এসে দাঁড়াচ্ছে ষোলোশো পনেরো টাকা। এই ষোলোশো পনেরো টাকাই কিন্তু আপনার মূলত ইনকাম। আপনি একুশশো টাকা ইনকাম করেন, তার থেকে ট্যাক্স গিয়ে যে টাকাটা থাকবে সেটাই কিন্তু আপনার মূলত ইনকাম। তো আপনি এই ষোলোশো টাকা যদি যোগ করেন বারো দিয়ে বারো মাসে, তাহলে আঠারো উনিশ হাজার। তো আপনি যদি প্রতি বছরে আঠারো হাজার তিনশো ইউরোর মতো ইনকাম করেন তাহলে সেখান থেকে এসে দাঁড়ায় প্রায় চব্বিশ লক্ষ টাকা। তো প্রতি বছরে যদি চব্বিশ লক্ষ টাকা আপনার ট্যাক্স দেওয়ার পরে থাকে, তাহলে আপনার এখানে থেকে খেয়ে যে টাকাটা যাবে সেটা তো এক্সট্রাই, সেটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি আসলে কতটা কম খরচ করে পারেন। তো যাই হোক, আপনার প্রতি বছরে Food delivery দিয়ে আপনি যদি মোটামুটি ফুড ডেলিভারির কাজ করেন, সেখান থেকে কিন্তু চব্বিশ লক্ষ টাকার মতো ইনকাম করতে পারবেন। এখন আসি, আপনি যদি এই কাজটা না করে অন্য কাজ করেন তাহলে কেমন টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি যদি অন্য একটি কাজ করেন তাহলে মোটামুটি এই দেশে বর্তমানে মিনিমাম স্যালারি আছে বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকা। এটা হচ্ছে মিনিমাম, কমপক্ষে যে স্যালারিটা। আপনি স্টার্টিংয়ে যদি বারোশো টাকায় যান, ধরে নিলাম আপনার প্রতি মাসে বারোশো টাকা ইনকাম, সেখানে আপনাকে ডিউটি করতে হবে সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত এবং সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে আপনার রাত এগারোটা পর্যন্ত। এখানে যদি আপনি হিসাব করেন যে সকালে হচ্ছে গিয়ে পাঁচ ঘন্টার মতো এবং রাতে হচ্ছে ছয় ঘন্টার মতো, তো এখানে আপনার ডিউটি এখানে আপনার ডিউটি করতে হবে এগারো ঘন্টা, তাতে আপনি মাসে পাচ্ছেন বারোশো ইউরো। আর বারোশো ইউরো ইনকাম করার পরেও আপনার কিন্তু বিভিন্ন অ্যাপার্টমেন্ট থাকবে, বিভিন্ন দিন ছুটি নিতে হবে, তখন আপনাকে ওই ছুটির দিনটা তারা পে করবে না, ওখান থেকে টাকাটা আপনাকে কম দিবেন। নিলাম প্রতি মাসে আপনাকে বারোশো ইউরো পেমেন্ট তারা দিলেন।
তো বারোশো ইউরো পেমেন্ট দিলে বছরে আসে কত? চোদ্দো হাজার চারশো টাকা। তো চোদ্দো হাজার চারশো টাকায় আপনার কত আসে? ওখানে আঠারো হাজার তিনশো আর এখানে চোদ্দো হাজার চারশো। তাতেও আপনি প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা সময় কম কাজ করতে হবে। তো বেসিক্যালি হচ্ছে গিয়ে ফুড ডেলিভারিটা এই জন্যই ভালো যে আপনাকে কারো কাছে কৈফিয়ত দিতে হয় না, আপনি কোনটা করবেন বা এখন কাজ করার মুড আছে কি নেই, আপনাকে তাড়াতাড়ি করতে হবে। ওরা হচ্ছে গিয়ে আপনি যখন পরের চাকুরি করবেন তখন কিন্তু আপনি সম্পূর্ণ তার উপরে ডিপেন্ডেন্ট, তার কথা মতো চলতে হবে, সে যেভাবে বলবে সেভাবেই। আপনার আপনি সারাদিন কাজ করলেন, একটা ভুল করছেন, সারাদিনের কাজ মাটি, ঠিক আছে। তো সেই দিক থেকে আমি মনে করি যে ফুড ডেলিভারি কাজটা হচ্ছে উন্মুক্ত একটি কাজ, আপনি চাইলে রিল্যাক্সলি কাজটি করতে পারেন। তো এখান থেকে আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে আপনারা আসলে ফুড ডেলিভারির জবটি করবেন নাকি অন্য কোনো রেস্টুরেন্টের জব করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।